আম্মু কি কি শুনছি তুমি? পাখি পাখি গো। আর আমি মানে আমার বাঁশ না দিয়া ভালো থাকে না, বাঁশটা দিয়ে এখন ভালো। আসসালামু আলাইকুম। আসলে সরি, আমার একটু সমস্যা হয়ে গেছিল, কারণে তাই বের হয়ে গেছিলাম, এজন্য দুঃখিত। আমি মোবাইলটাও রাখতে পারতেছি না। দিব আপনাকে দিব। এই যে দেখছেন এটা, এটা কি চিনেন? এগুলা এগুলা এগুলারে ভালো করে বেলে দিই। হারামজাদা এখান থেকে ফুটবি নাকি আরো কিছু করা লাগবো আমার? হ্যাঁ কর। হ্যাঁ আরো কিছু বলা লাগবো? এই হারামজাদা চারশো বিশ। আসসালামু আলাইকুম আবুবা ভাইয়া, জয়েন করার জন্য ধন্যবাদ। কোথা থেকে জয়েন করছেন একটু করে কমেন্ট করেন। আর এই বদমাশটার এখান থেকে একটু হাঁটান তো, ভালো লাগে না। আর ব্লগটা কেমনে মারে একটু আমার। ও আচ্ছা, আপনিও এই দলের লোক নিয়ে আসছেন, টিম মেম্বার নাকি আপনারা? Team member এই সাকিব আর হচ্ছে ওই যে এটা কি সিয়াম হাসান, আপনার নাম কি? আমার নাম মরিয়ম। সিয়াম হাসান কেমন আছেন বলেন তো? এই দেখছেন এই বজ্জাত গুলা কি করতেছে, এই বজ্জাত গুলার জন্য তো আমি কমেন্টও করতে করতে পারবো না। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন। কি অবস্থা, মন চায় না এগুলারে এই যে কচুরি ভালো কইরা দিয়া একবারে ঘুরতে লইতাম।
জানোয়ারের ছাউগুলা। আমি কচুর শাক কাটতেছি। তো রেগে যাচ্ছেন কেন? ওই যে দেখেন না, আপনি কমেন্ট গুলা দেখতেছেন না, দেখতেছেন না জানোয়ার কতগুলো এখানে, এগুলারে কি করতাম বলেন?